মারধর করার পরে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, একেবারে ডিজিটাল মিডিয়া, ডিজিটাল সাংবাদিকের একেবারে আমরা টিম একেবারে সবাই মিলে আসার পরে আজকে আমাদের সাকিরুল দার উপরে একেবারে আহসান একেবারে ডাইরেক্ট হামলা করে যে মিডিয়া করতে এসছে এখানে, এমনভাবে আক্রমণ। এবং দেখতে পাচ্ছেন একাধিক ডিজিটাল মিডিয়া, আমরা কোনো বক্তব্য দিইনি, আমরা শুধু এসেছি ভাঙড় থানাতে এসে মুখে কালো কাপড় বেঁধে এসেছিলাম, এই কালো কাপড় বেঁধে এসে আমরা শুধু প্রতিবাদ জানিয়েছিলাম। তারপরেই দেখতে পাচ্ছেন আমাদের একাধিক একেবারে ডিজিটাল মিডিয়ার একেবারে টিম, আমরা সব কিন্তু এই থানার ভিতরে, ভাঙড় থানার ভিতরে আটকে আছি। আহসানের নেতৃত্বে, আহসানের মোস্তা মাস্তানদের নেতৃত্বে, শওকত মোল্লার মাস্তানদের নেতৃত্বে কিন্তু এই ভাঙড় থানার সামনে যখনই গেট দিয়ে আমরা বার হই, রিসিভ কপিটা আমরা রিসিভ একবার আমরা ডেপুটেশন দেওয়ার পরে যখনই বার হচ্ছিলাম, তারপরেই আমাদের উপরে হামলা করে, মিডিয়া করা বার করে দেবো, বিচ্ছিরি ভাষায় আরও গালাগালি দেয় তারা। একেবারে টিএমসির একাধিক মাস্তান বাহিনীরা তারা এসে ভাঙড় থানার সামনে, থানা সিসি ক্যামেরার সামনে মারধর করে। এবং এবং আমাদের এখানে একাধিক আছে, আমার এক দাদা কিন্তু তার মুখে লেগেছে, তিনি কিন্তু এখন জল দিচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আকার দেখাচ্ছি, এই যে সাইডে লাল দাগ বুঝতে পারছেন, এখানে ফাইট মেরেছে ডাইরেক্ট আহসানের সঙ্গে যারা মাস্তানরা ছিল তারা ফাইট মেরেছে। আমরা এই মুহূর্তে থানা ভাঙড় থানার ভিতরে আছি এখন, কিন্তু এটাই কিন্তু আরেকবার কিন্তু জানিয়ে রাখি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে একাধিক ডিজিটাল মিডিয়ার টিমরা আছে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আইনজীবীদের সঙ্গে কথা বলবো। এইভাবে দিনের পর দিন যদি সাংবাদিকদের উপরে আক্রমণ হয় তাহলে গণতন্ত্র কোথায় আছে, এটাও কিন্তু একবার জানানোর একেবারে, এটাও কিন্তু একবার প্রশ্ন জাগে। সে ভাঙড় বিধানসভাতে থানার ভিতরে একেবারে বার হতে গিয়ে কিন্তু আমরা আক্রান্ত হই। এই মুহূর্তে সেই স্টাম্প ছবি দেখাচ্ছি, আমরা ডেপুটেশন দিয়ে যে স্টাম্প একেবারে থানার স্টাম্প, ভাঙড় থানার। আমাদের এখনও দুটো সাংবাদিক কিন্তু এখনও তাদেরকে খোঁজ পাওয়া যাচ্ছে না, আমাদের সামনে তুলে নিয়ে গেছিলো থানার সামনে থেকে। এই মুহূর্তে আমরা থানার ভিতরে আছি, দেখতে পাচ্ছেন একাধিক আমাদের এখনও দুজনা
আমার এই দেখো, আমার ইঞ্জুরি হয়েছে হাতটা, কি অবস্থা, মানে নখ দিয়ে শুধু খামছেছে।
দেখতে পাচ্ছেন।
হ্যালো,
আমরা এই মুহূর্তে অবশ্যই শেয়ার করবে, বেশি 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 শেয়ার করে দেবেন। এবং আমরা থানার মধ্যে এখনও আটকে আছি, দেখানোর চেষ্টা করছি প্রতিটা ডিজিটাল মিডিয়া দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ভাঙড় বিধানসভাতে। আপনাদেরকে আর কথা বলার রোজানে রমজান মাস, আর কথা বলার মতন পরিস্থিতি নেই। আজকে আবার জুম্মার দিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অফিসাররা পুলিশ থাকতে কিন্তু আমরা মার খেয়েছি আজকে একাধিক সাংবাদিকরা। অবশ্যই ধীর গতিতে শেয়ার করুন, আর পরবর্তী কী আপডেট জানাই আপনাদেরকে জানাবো এই চ্যানেলের মাধ্যমে।
এই কে কে ছিল নাম বলবো? অলিয়া শাহরুখ। না না, যে যে মেরেছিল।
শাহরুখ চলে